সুপ্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসিআই পিওর গুঁড়া মশলা Iftar Express powered by ACI Nutrilife rice bran অয়েলের নতুন এপিসোড। প্রতিদিন কিন্তু আমরা চেষ্টা করছি ঝটপট নিত্য নতুন মজাদার কিছু ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি সঙ্গে আছি রুকায়া জাহান চমক, আর আমার সঙ্গে আছে বিশিষ্ট রন্ধনশিল্পী হাসিনা আনসার। হ্যালো আপু,
হ্যালো, রমজানুল মোবারক।
রমজানুল মুবারক।
কেমন আছেন আপু?
খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আর আপনাকে দেখতে মানে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, আমার মনটাই ভালো হয়ে গেল।
Thank you so much. আল্লাহ, আমার কমপ্লিমেন্ট শুনতে খুব ভালো লাগে। আচ্ছা, আমরা আজকে কি রেসিপি রান্না করব?
আমি তো খুবই আজকে মানে টেস্টি এবং হেলদি একটি রেসিপি নিয়ে এসেছি। আমি একটি ঐতিহ্যবাহী খাবারই বলতে গেলে আমি করব দরবারি ফিরনি।
তার মানে আমরা একটা ডেজার্ট আইটেম দেখবো আজকে।
ইয়েস।
রমজান মাসে ডেজার্ট আইটেম খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার মনে হয় আমার I don't have any sweet teeth, কিন্তু রমজান মাসে সামহাও আমাকে সুইট ক্রেভিং হয় আমার বেশ।
হুম হুম। সারাদিন যে আমরা না খেয়ে থাকি, একটা ঘাটতি থাকে।
না খেতে কি, এবং গ্লুকোজের ঘাটতি হয়, হাইপোগ্লাইসেমিয়া হয় অনেকের, তো এই জন্য মনে হয় সুগারটা ক্রেভ হয় আমার বডিতে।
হুম। দরকার। হুম।
আমরা এটার জন্য কি কি উপকরণ ব্যবহার করছি?
হ্যাঁ, আমাদের লাগছে এখানে আমি 1 কেজি দুধকে ঘন করে নিয়েছি, আর বাদাম কুচি, কিশমিশ রয়েছে, পেস্তা কুচি এবং চিনি, আর সাজানোর জন্য আমি চেরি রেখেছি। এবং আমাদের মেন উপকরণ হচ্ছে এসিআই পিওর ফিরনি মিক্স। আমি এটি দিয়েই কিন্তু খুব ঝটপট তৈরি করে ফেলবো দরবারি ফিরনি।
আমি কিন্তু বলছিলাম সেদিন একটা এপিসোডে যে যারা মাস্টার শেফ না, যারা আসলে খুব ভালো রান্না পারে না, আমার মতো আনাড়ি, তারা এখন চাইলেই সবার কাছে একটা ফ্লেক্স নিতে পারবেন যে হ্যাঁ আমি রান্না করছি, দেখো কেমন লাগলো। কারণ এসিআই কি করেছে, এসিআই ওদের রেডি মিক্স গুলো এমন পরিমাণে দিয়েছে যে আপনার রান্নাটা আপনি না চাইতেও মাস্টার শেফের মতো হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, মানে জীবনটা খুবই সহজ করে দিয়েছে।
সো আমি এখন সবাইকে চমকে দিব, খুবই সহজ করে দিয়ে।
প্রথমেই এসিআই পিওর ফিরনি মিক্সটার প্যাকেট আমাকে খুলতে হবে এবং এই যে আমি ঘন দুধ করে রেখেছি এর সাথে মিক্স করতে হবে, খুবই ইজি। তারপর আমি চুলায় দিয়ে দেবো, ও এক একাই হতে থাকবে, জাস্ট আমি অনবরত নাড়তে থাকবো, মানে আমার এটাই কাজ।
এটা কিন্তু একটা চালাকি রেসিপি বলা যেতে পারে। হ্যাঁ, মানে আপনি কিছুই করলেন না, আবার অনেক কিছু করে ফেললেন, এরকম একটা বিষয়।
হ্যাঁ, ওটাই বললাম যে জাস্ট শুধু আমি চুলায় হাতটা নাড়াতে থাকবো আর আমাকে কিচ্ছু করতে হবে না, কারণ এসিআই পিওর সব কিছু করে রেখেছে।
কিছুই করতে হবে না। এত পরিমাণ মতো ওরা মশলাটা মেশায় সমস্ত কিছুর, যে আপনাকে পরিমাণ না জানলেও কোনো ঝামেলা পোহাতে হবে না। বিগিনার্সদের জন্য খুবই সুবিধা, আমরা যারা একটু পরিমাণটা কম বুঝি
হ্যাঁ, যারা নতুন রান্না শিখছেন বা করছেন বা যাদের নতুন বিয়ে হয়েছেন তাদের জন্য কিন্তু এসিআই প্রোডাক্টগুলো খুবই হেল্পফুল হবে।
খুবই হেল্পফুল হবে।
আচ্ছা,
আমরা তো এখানে ঠান্ডা দুধটা নিয়েছি, তাই না?
হ্যাঁ, কেন নিয়েছি আমি ঠান্ডা দুধটা? কারণ যদি আমি গরম দুধটা নিতাম এটা কিন্তু গোলা পাকিয়ে যেত। হ্যাঁ, মানে এভাবে সুন্দর মতো এটা হতো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু নর্মাল টেম্পারেচারে নিতে হবে এটা।
হ্যাঁ, রুম টেম্পারেচারে আসলে দুধটা তখন আমি এটাকে মিক্স করব। তা এখন আমি চুলাটা অন করছি।
খুবই ইজি, খুব অল্প উপকরণ দিয়ে আমাদের ঝটপট হয়ে যাবে। চুলাটা গরম হয়ে গিয়েছে, আমি এখন দুধটা দিয়ে দিচ্ছি এবং আমার যে পিওর মিক্সটা ছিল ফিরনি মিক্স সেটাও দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম থেকে একটু বেশি হিট দিয়েছি সামান্য, মানে বলক হলে আমরা তখন মিডিয়াম লো হিটে এটাকে রান্না করব। খুব বেশি সময় কিন্তু লাগবে না, 20 থেকে 25 মিনিটের মধ্যে আমাদের এই দরবারি ফিরনিটি তৈরি হয়ে যাবে, কারণ ফিরনি মিক্স প্যাকেটেই কিন্তু সব কিছু দেয়া আছে। আর আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব, কিন্তু যারা মানে মিষ্টি প্রেমী তাদের জন্য হয়তো এক চামচ লাগতে পারে, 2-1 চামচ। আর যারা মানে মিষ্টি ওইভাবে খেতে পছন্দ করেন না তারা শুধু রেডিমিক্স দিয়েই কিন্তু তৈরি করতে পারে। যেহেতু আমি মিষ্টি প্রেমী, সো আমি একটু চিনি দিচ্ছি। এবং এটা কিন্তু অনবরত নাড়তে হবে।
যাতে লেগে না যায় নিচে।
হ্যাঁ, আর আমি দুধটাকে কিন্তু ঘন করে নিয়েছি। 1 কেজি দুধকে আমি ঘন করে মোটামুটি 3 পোয়া মতো দুধ করে নিয়েছি এবং রুম টেম্পারেচারে যখন আসলো তখনই কিন্তু আমি রেডিমিক্সটা মিশিয়েছি।
দর্শক, আপনাদের কিন্তু খুব একটা কষ্ট করতে হবে না এই ফিরনিটা রান্না করতে হলে। এখনই আপনারা বাজারে যে এসিআই একটা ফিরনি মিক্সচার নিয়ে আসবেন, রেডি মিক্স, এবং আপনি ঝটপট দুধের মধ্যে দিয়ে দেবেন এবং একা একাই ও হয়ে যাবে। সো এর থেকে সহজ ঝটপট রেসিপি কিন্তু আর শেয়ার করা যাচ্ছে না আপনাদের সাথে।
রেসিপি আর হয় না। আমি এই রমজানে কিন্তু হচ্ছে চেঞ্জ করে করে ডেজার্ট করছি। তো এখানে আমি ফালুদা এসিআই পিওর ফালুদা মিক্সটা রেখেছি এবং এই ফিরনি মিক্স দিয়েও কিন্তু করেছি এবং আমার বাসায় খুব ভালো আমি রেজাল্টও পেয়েছি। বাসা সবাই বলছে রান্না মনে হচ্ছে আরো বেশি ভালো হয়েছে, মানে একটু অন্যরকম ফ্লেভার পাচ্ছে। আমি প্রথমে জানাইনি যে আমি আসলে এসিআই দিয়ে রান্না করেছি। পরে যখন আমি মানে ইফতারিতে এই আলোচনাগুলো হলো, আমি ডিনারের সময় বলেছি যে আসলে আমি এসিআই পিওর হচ্ছে ক্ষীর মিক্সটা ইউজ করেছি। তো বলছে হ্যাঁ, বুঝতে পেরেছে, মানে অন্যরকম একটা ফ্লেভার তারা পাচ্ছে যেটা আগে ছিল না রান্নায়।
এবং ওরা ডিফারেন্সটা বুঝতে পেরেছে। দর্শক, আপনারা চাইলে একটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন যে আপনারা আগে যে ধরনের উপকরণ দিয়ে রান্না করতেন, এখন একটু উপকরণটা পরিবর্তন করে আপনাদের স্বাদের পরিবর্তন হচ্ছে কিনা বা আপনাদের রান্নার কোনো পরিবর্তন আসছে কিনা, এক্সপেরিমেন্টটা কিন্তু আপনারা চাইলেই করতে পারেন এখন। হ্যাঁ,
এটা আসলে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। আর পোড়া গন্ধ যদি মানে দুধের জিনিসে আসে ওটা কিন্তু আসলে খাওয়া যায় না।
এখানে কিন্তু সিক্রেট আসলে দুটোই, এক এসিআই রেডি মিক্স ফিরনি মশলা, আর দুই হচ্ছে নাড়ানাড়ি করা। আপনাকে ননস্টপ নাড়তে হবে, that's it.
আর ওই ডেকোরেশনের একটা পার্ট আছে, ওইটাকেও আপনাকে ফুলফিল করতে হবে, না হলে তো মানে খাবার দেখতে ভালো না হলে তো খেতেও ভালো লাগে না।
সেটা তো আমি পরে, বাট রান্না করার প্রসেসটা কিন্তু জাস্ট দুটোই।
হ্যাঁ, দুইটি পার্ট। হ্যাঁ আপু, আমাদের এটা কিন্তু হয়ে আসছে, দেখেন কি সুন্দর ঘন হয়ে গিয়েছে এবং খুব সুন্দর ফ্লেভারও বের হয়েছে কিন্তু, না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর রান্না হচ্ছে, রান্না প্রায় শেষের পথে।
হ্যাঁ,
আমি একটু ব্রেক নিয়ে আসি।
শিওর।
দর্শক, আজকে আমাদের কিচেনে রান্না হচ্ছে দরবারে ফিরনি। খুব সুস্বাদু একটি রান্না, খুব সুন্দর ঘ্রাণ আসছে। এই রান্নার ফাঁকে আমি ছোট্ট একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও ফিরে আসবো এসিআই পিওর গুঁড়া মশলা Iftar Express powered by ACI Nutrilife rice bran অয়েলের কিচেনে। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম এসিআই পিওর গুঁড়া মশলা Iftar Express powered by ACI Nutrilife rice bran অয়েলের কিচেনে। আজকে আমাদের কিচেনে রান্না হচ্ছে দরবারে ফিরনি।
খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমাদের এটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমি একটু ঢেকে রেখেছিলাম, আপনি যখন বিরতিতে গেলেন, ওয়াও, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন আমি চুলাটা বন্ধ করে ফেলবো। সুন্দর মতো কিন্তু এটা দেখেন গলেও গিয়েছে এবং দানাটা দেখেছেন কি সুন্দর মিহি। আমরা কিন্তু বাসায় যদি এভাবে ব্লেন্ডারে করি এত সুন্দরভাবে কিন্তু এই রাইসটা মিহি হয় না, কিন্তু এসিআই পিওরের এই রেডি মিক্সটা আসলেই চমৎকার।
মিহিটা হয় না,
এবং এটা যখন খাবে মনে হবে যে আসলে যে কি খাচ্ছে বুঝতে পারছে না, কারণ চালটা কিন্তু দাঁতে বাঁধছে না।
মারছে না। হ্যাঁ
এটা খুব দারুণ একটা জিনিস। তো এটা আসলে ঠান্ডা করে সার্ভ করলে বেশি মজা। তো এখন আমাদের এই অবস্থায় করতে হবে। আমি হচ্ছে সার্ভিং ডিশটা নিয়ে আসি,
হ্যাঁ, ইফতারে একটা মিষ্টান্ন আইটেম হলে কখনোই কিন্তু খারাপ হয় না।
বেড়ে ফেলছি।
দর্শক, আমরা কিন্তু ইফতারের সময় একটু মিষ্টান্ন খাবার খেতে পছন্দ করি। অনেকে জিলাপি খায়, বুরিন্দা খায়, তারা কিন্তু স্বাদের পরিবর্তন আনতে একটু ফিরনি খেয়েও দেখতে পারেন। আর যেহেতু আমাদের এসিআই আমাদের জীবনটা অনেক সহজ করে দিয়েছে, ফিরনি মিক্স এত সুন্দর একটা মিহি এবং সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমাদের কাছে দিয়েছে, আমাদের কিন্তু খুব বেশি পেরেশানি ছাড়াই রান্না করা এখন খুব ইজি হয়ে গেছে।
মানে অনেক সময় হাজবেন্ডদের কমপ্লেন থাকে না যে এই তোমার আজকের রান্নাটা, ওই রান্নাটা এত মজা গতবার হয়েছিল আর এবার কেন এরকম হলো, মানে একটু 19-20 তো আসলে হয়েই যায়। কিন্তু রেডিমিক্স যদি এসিআই পিওর রেডিমিক্স দিয়ে আমরা তৈরি করি, এই 19-20-এর কথাটা আর আমাদের শোনা লাগবে না।
আর ওই যে বললাম, it's a secret recipe actually.
তো এখন আমি একটু ডেকোরেশনে চলে যাই। অনেক তো হলো গল্প গুজব রান্না, এবার পরিবেশনের পালা। আসলে পেস্তা বাদাম না দিলে না ওই লুকসটা আসে না। মানে আমি যে একটা শাহি খাবার তৈরি করছি, সেই শাহি লুকসটা আনার জন্য অবশ্যই আমাদেরকে পেস্তা বাদাম, কিশমিশ, মানে আপনার আলমন্ড সব কিছু দিতে হবে। এবং চেরি একটি যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু অনেক কালারফুল হয়ে যায়। আমি একটু এখানে, তো আপু তৈরি হয়ে গেল আমাদের দরবারি ফিরনি আপনার জন্য।
Wow, this is so colourful. দর্শক, তৈরি হয়ে গেল আমাদের কিচেনে দরবারে ফিরনি। সারাদিন রোজা রেখে সংযম করে এত কালারফুল একটা খাবার চোখের সামনে দেখলেই কিন্তু শান্তি লাগে। Thank you so much আপু, এত সুন্দর একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি আমার প্রতিটি রেসিপিতে এত প্রশংসা করেন, এতে কিন্তু কাজের আগ্রহ আরও বেড়ে যায়। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর এসিআই পিওরকে ধন্যবাদ এবং আরটিভিকে ধন্যবাদ। আর দর্শক, আপনারা যারা আমার এই মজাদার রেসিপি এতক্ষণ দেখলেন, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।
এসিআই পিওর গুঁড়া মশলা Iftar Express, powered by ACI Nutrilife rice bran oil. আজকের হেলথ টিপস।
সারাদিন রোজা রেখে ইফতারে একবারে বেশি খাওয়া উচিত নয়। ইফতার মেনুতে সুষম খাবার রাখতে হবে। বেশি করে তরল জাতীয় খাবার রাখতে হবে, যা আমাদের দেহের পানি শূন্যতা পূরণ করতে সাহায্য করবে।
সুপ্রিয় দর্শক, গল্প আড্ডায় কখন যে বিদায় ঘন্টা বেজে গেছে টেরই পাইনি। না চাইতেও আজকের এপিসোডটি শেষ করতে হচ্ছে। আগামীকাল ঠিক একই সময়ে দেখা হবে এসিআই পিওর গুঁড়া মশলা Iftar Express powered by ACI Nutrilife rice bran অয়েলের নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আরটিভির সঙ্গেই থাকুন।